আল্লাহ তাআলা বলছেন, হে বিশ্বাসীরা, seek the help with sabr and patience. তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের সাথে, ওয়াসসালাত, নামাজের সাথে। যে ব্যক্তি নামাজ এবং ধৈর্য দুটিকে একসাথে করে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ বান্দাকে চাওয়ার সাথে সাথেই দান করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? আর এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা ধৈর্যশীল হও এবং ধৈর্য নিয়ে তোমরা প্রতিযোগিতা করো এবং তোমরা সবাই ধৈর্যের উপর অবিচল থাকো। আর মাথায় রেখো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারাই ধৈর্যশীল তাদের সাহায্যকারী হয়ে যায় একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? অতএব ধৈর্য যারা আছে তাকে কেউ আটকায় দিতে পারবে না। জীবন যুদ্ধে হার যে মানতে চায় সে গিভ আপ করে ফেলে, আর যে হার মানতে চায় না সে ধৈর্যের হাতিয়ার নিয়ে সামনে এগিয়ে যায়। এখানে অনেক যুবক আছে, তোমরা বেকার, ইনকাম নাই, জব নাই, চাকরি নাই, বিয়েও কপালে জুটছে না আজকাল। হ্যাঁ, ধৈর্যের সঙ্গে কাজ নাও, সামনে বীর সৈনিকের মতো আগিয়ে যাও, পৃথিবীর কোন শক্তি তোমার সফলতাকে আটকাতে পারবে না। যুবক ভাইরা, be steadfast on your sabr level. তোমার ধৈর্যের জায়গায় সবচেয়ে অবিচল হয়ে কাজ করো, তোমাকে গায়েবীভাবে সাহায্য করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?